প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাই উপায় ফাউন্ডেশনকে। মোহাম্মদ মিন্টু মোল্লা, পিতা আসমত মোল্লা, গ্রাম ইছেকাদা, পোস্ট হাজরাপুর, মাগুরা সদর, মাগুরা। একজন দারিদ্র শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি, তিন সন্তান নিয়ে খুবই দারিদ্রতার মধ্য দিয়ে জীবনযাপন করছেন। নিজের পায়ে দাঁড়াতে পারেন না, দুই পায়ে শক্তি নেই, কোনোভাবেই জমিতে চাষ করে জীবিকা চালানো সে সামর্থ্যও তার নেই, কারণ তার নিজের কোনো জমি নেই। জীবন চালানোর তাগিদে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মিলে তাকে কয়েকটা পেয়ারা কিনে দিয়েছিলেন এবং সে থেকেই তিনি মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের সামনে এই পেয়ারা
আমাদের এই দেওয়ার জন্য।
এবং কাজী বিল্লাল।
কাজী বেলাল ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ।
আপনি কি মাল বুঝে পাইছেন? এতে খুশি?
আচ্ছা, এবার উনি ভাই, আচ্ছা, আপনি
এটা দিয়ে দাও মেমোটা।
এইটা হলো আপনার ফল কেনার মেমো। 4300 আর হলো 2300। এটা হলো 4300। এখন কত করে বেচবেন আপনি? আর এটা ওই যে আঙ্কেল আছে, আঙ্কেলের কাছে একটু বুঝে নিয়ে আপনার কি করে বেচে দিচ্ছে। এর মধ্যে কোনো পচা মাল নাই, সব আমরা বাইছে আপনার জন্য, মানে যেটা অ্যাকুরেট সেটা। আপনি কি মাল বুঝে পাইছেন? তো বলবেন উপায় ফাউন্ডেশন কি আপনার উপকার করছে? আচ্ছা।
মিন্টু মোল্লার ব্যবসা যেন আরও উন্নতি হয় সেজন্য উপায় ফাউন্ডেশন তাকে আরও কিছু ফল কিনে দেন, যাতে তার ব্যবসার উন্নতি করে তার পরিবার নিয়ে সে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন।
অনুভূতিটা কেমন?
আমি খুব খুশি হয়েছি।
আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা, এর থেকে যাতে আপনি আস্তে আস্তে আপনি আরো নিজের পায়ে স্বাবলম্বী হতে পারেন, হ্যাঁ, ব্যবসা যাতে উন্নতি করতে পারেন ইনশাল্লাহ। সামনের বার থেকে আরো অবশ্যই এভাবে অনুদান আসবে যদি আপনি আপনার ব্যবসায়িক দিক থেকে হ্যাঁ।
বাইছে বাইছে নিয়ে আসি। পচাগুলো বাদ দিয়ে দিচ্ছি।
তো অবশ্যই চেষ্টা করবেন সঠিক মূল্যটা নেওয়ার জন্য, আর চেষ্টা করবেন জনগণকে অবশ্যই ভালোটা দেওয়ার জন্য। হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ আপনার সহযোগিতা করবে ইনশাল্লাহ। তো ভাইটি আসলে খুবই খুশি।
ওই যে ভিডিওটা
যে আসলে অপ্রত্যাশিতভাবে এভাবে একটা সহযোগিতা পাওয়া খুবই, ভাইটি আসলে খুবই খুশি, তার চেহারা একটা স্বচ্ছন্দ আমরা দেখতে পাচ্ছি।
আমি দোয়া করি সে থাকতে পারে, তার হায়াত দিক, সে আজীবন মানুষের পাশে দাঁড়াতে পারে, সে দোয়া করি।
আমিও ধন্যবাদ জানাই উপায় ফাউন্ডেশনকে একটি দারিদ্র বিমোচন উদ্যোগে ও সমাজ নির্মাণের প্রতিষ্ঠার জন্য, সামাজিক কাজের জন্য আমি ব্যক্তিগতভাবে উপায়কে ধন্যবাদ জানাই এবং আমি উপায়ের মাধ্যমে ভাইয়ের হাতে পণ্যটা তুলে দিতে পেরে আমিও।